কি সুন্দর তুমি টিপ করো তো, তুমি মনে হয় দুর্গা ঠাকুর।
এইটা হচ্ছে আমাদের সেই কিমা। পোলিও খেলে কি হবে আদর?
হ্যাঁ হ্যাঁ। ও পোলাও খেলে অ্যাসিডিটি হবে।
Hello and good morning, welcome to RaiHive, welcome to our new vlog. আজ আবার একটা সুন্দর সানি ডে, তার মধ্যে আজকে আবার সানডে, তার মধ্যে আজকে আবার ওনার পোলিও খাওয়ার দিন। এখন অনেকটাই বেজে গেছে সকাল থেকে উঠে, তার মধ্যে আবার পাপাকেও পেয়েছিল, মামা পাপা দুজনকে পেয়ে খুব ধস্তাধস্তি হয়ে গেছে। এবার পেয়েছি ওটাকে ব্রাশ করিয়ে ব্রেকফাস্ট জাস্ট করিয়ে বেরিয়ে পড়বো পোলিও খাওয়াতে। চলো শুরু করি আজকের দিনটা। সকাল সকাল আমার মুড়ি, মোচার তরকারি, ওইদিকে চা তো থাকেই ম্যান্ডেটরি, আর রবিবারের বিশেষ সুবিধা।
ওলি খাই দিচ্ছে।
হ্যাঁ, পাপা খাইয়ে দেয় আদরকে। ওরে বাবারে। ব্রেকফাস্ট হয়ে গেছে, রেডিও হয়ে গেছি, আদরকেও রেডি করানো হয়ে গেছে, অনুপ শুধু নিচে গেছে রেডি হতে, দিয়ে আমরা বেরোবো আদরের পোলিও খাওয়াতে।
কি সুন্দর তুমি, কি সুন্দর তুমি টিপ করো তো, তুমি মনে হয় দুর্গা ঠাকুর।
হুম, আমি দুর্গা ঠাকুর, আর তুমি কি?
কেন?
গণেশ। আর পাপা?
সে ঠাকুর।
পাপা শিব ঠাকুর। আচ্ছা চলো এবার মা দুর্গা, গণেশ আর শিব ঠাকুর পোলিও খেতে যাবে। চলো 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 চলো।
আমারও কপালে হাত দিব।
ক্যাবিতে হবে, ক্যাবিতে হবে।
হ্যাঁ
তুমি দাঁত মাজো ভালো করে, তারপরে তো।
বলিব,
আগে দাঁত মেজে নাও দোলা খেয়ে।
দাঁত মেজে নাও, নইলে ক্যাভিটি হবে। আর দরজাটা খুলে মেজমা দেখা যাচ্ছে না অন্ধকারে।
দেখতে হবে না,
ও মা, ভাইও তো দেখবে নাকি?
না
ওরা মাকে দেখা যাচ্ছিল না ভালো করে।
ও মায়ের মুখ না দেখা ভালো।
ঠিক আছে।
টিকিট আছে।
দে দে দে, আমার দাও, ইয়েটা দাও, পোলিও
আর ওইটা কখন দিবি আমাকে, কাল যেটা বললি?
পোলিও কার্ডটা নিয়ে না, মেজমাও তো খাবে নাকি?
দাও দাও।
কাকুও তো খাবে।
না না,
কেন?
হ্যাঁ
আর ওটা আমার।
ওই অ্যাসিডিটি হবে না কি বলছিলি যেন তখন?
ওকে অ্যাসিডিটি হবে।
পোলিও না পোলাও, কোনটা খাবি?
পোলাও খাবো, আমি পোলাও খাবো।
আমি তো পোলাও খেয়ে এলাম।
ওরা পোলাও খেয়ে এলো, তুই কি খাবি?
পোলিও।
এই আমরা পোলাও খেয়ে এলাম, দেখ
ও
না না,
এই দেখ
ওই দেখ,
পোলাও খেয়ে এলাম।
ওটা ক্রিসেন্ট।
ওটা ক্রিসেন্ট। ও অর্ধেক হয়ে গেছে কি? ক্রিসেন্ট শেপ হয়ে গেছে তো? হ্যাঁ ঠিকই বলেছে।
আমি যাবো কি?
ওই দেখ আরেকজন।
না, তুমিও যাবে না।
আমি যাবো কি? আমি যাবো, আমি যাবো।
না না, সবাই যায়, সবাই একসাথে যায়।
না না, তুমিও যেতে হবে না।
না আমি তো খেয়ে এলাম তো, ওই তো দেখলি না, আমি খেয়ে এলাম।
কোথায় বাবা?
ও পাপা কোথায়?
হবে তো।
খেতে? হ্যাঁ যাই যাই। হ্যাঁ হ্যাঁ।
পোলিও খেলে কি হবে আদর?
অ্যাসিডিটি।
ও পোলাও খেলে অ্যাসিডিটি হবে। আচ্ছা আচ্ছা, টাটা।
টাটা দিয়ে দাও।
তাহলে তুমি খেয়েছে আমাকে বলবে, হ্যাঁ কিরাম খেলে, হ্যাঁ খেয়েছে বলবে তো। আচ্ছা কিরাম খেলে সেটা সে বলবে, হ্যাঁ আচ্ছা তাহলে টাটা।
এখন কি বাইরে? কিচ্ছু হবে না।
এটা তো
এখন বড় করে
হ্যাঁ, দাও, হাতে হাতটা দাও।
দাঁত দিয়ে দেবে,
এই হাতে, এই হাতে, এই হাতে, বাঁ হাতে।
ভোট দিয়ে দেবো, ওই টিকিট দিয়ে দেবো।
ট্রেনের টিকিট?
এটা টিকিট খুব সুন্দর দিল।
ও বাবা ছবি তুলছে বলছে। এ না, তুমি আবার নিয়ে নাও। আমি টিকিট দেখে নিয়েছি, তুমি এবার ট্রেনে চড়তে পারবে।
এ পকেটে ঢুকিয়ে দাও সব। ছেলে খেলো পোলিও, আর আমরা খাবো এখন ডাব।
হ্যাঁ খাবে, ওর 15-20 মিনিট তো হয়ে গেছে।
হলো পোলিও খাওয়া দাওয়া হলো, আসার পথে ডাব খেলাম, একটু পেয়ারা নিয়ে এসেছি, একেবারে কাটিয়ে নিয়ে এসেছি। আর ছাদে যখন যাই পুজো করতে প্রচণ্ড গরম হয়ে থাকে, তেতে থাকে। একটা ট্রেন্ডসে স্লিপার পেলাম, স্লিপারটাও নিয়ে নিলাম। আর ওখানে বেশ কিছু পয়েন্টসও ছিল, পয়েন্টসটাকে রিডিম করিয়ে এটার দাম 80 টাকা পড়েছে। সস্তায় পুষ্টিকর, ছাদের জন্য এটা যথেষ্ট ভালো। যাই হোক, এবার যেহেতু রবিবার, অনুপ বাড়িতে আছে, ভাবছি কয়েকটা লাফটার ভিডিও শ্যুট করে নেবো, সেটা হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মেজমাকে ওই ঘর থেকে টেনে নিয়ে এসছে নিজের ঘরে, দিয়ে এখন পার্টি চলছে। মেজমা এখন রকস্টার, আর এই যে আরেকজন ডান্সার। কি হচ্ছে সব? আমার স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এদিকে এই কটা জামা কাপড় ইস্ত্রি করতে দেওয়া ছিল, সেগুলোও চলে এসছে। আদর করে বাবা স্নান করাচ্ছে, এরপর আমি নিয়ে যাবো খাওয়াতে। আজকে কালকে যে মাটনের কিমাটা রাখা ছিল তোমাদের দেখিয়েছিলাম, মানে পুরোটা তো ঘুগনিতে দিইনি, কিছুটা রাখা ছিল, সেটা দিয়ে আজকে আলু দিয়ে একটু আলু কিমার মতো করা হয়েছে। সেটাই আজকে দুপুরের মেনু, মানে মেন মেনু আর কি, বাকি তো অন্য কিছু তো আছেই। আজকে মেনুটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। মাছ ভাজা আছে, যদিও এটা আজকে ব্যবহার হবে না, মা শুধু খাবে, কারণ মা মাংস খায় না। এই যে মোচার তরকারি আর ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, এটা একটু আদরের জন্য ডাল করা হয়েছে, আর যে তরকারিটা আমরা করি ওটাই লঙ্কা ছাড়া ওর জন্য রেখে দিই আমি। এইটা হচ্ছে আমাদের সেই কিমা, দাঁড়াও ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেল, এই যে সেই আলু কিমা, আর এটা হচ্ছে আদরের।
খাওয়া আমাদের হয়ে গেছে দুপুরবেলায়, কিন্তু আমরা এখন থোড়ে না ঘুমাই, এখন আমরা অনেক দস্যি করি। তার সঙ্গে আজকে আবার রবিবার, মানে পাপাও বাড়িতে আছে, তাই আজকে আমরা তিনজন মিলে দস্যি করি। বাস খেলি বাস, ইয়ে।
হ্যালো।
আকাশটা দেখেছো আজকে কি সুন্দর কালারটা? এই আকাশটা না খুব প্রিয়, কি সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক ব্যাপার না, দেখো অপূর্ব সুন্দর, অপূর্ব। যাই হোক, এখন বৃষ্টি তো দুদিন পড়েনি, যেন আর না পড়ে, তবে গরমটা প্রচণ্ড, মানে রোদটা একদম কাঠফাটা রোদ, সেই জন্য গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে যাচ্ছে প্রত্যেক দিন। আর প্রত্যেক দিনই সন্ধে হওয়ার পর, মানে সন্ধে দেওয়ার পর আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিই, সেটাই আজকে করবো। চলো। আজকের মতো রেডি হয়ে গেছি যোগা ড্রেস পরে। যোগা ড্রেস না, এগুলো সবই অনুপের টি শার্ট। হ্যাঁ হ্যাঁ, অনেকেই হয়তো বুঝতে পেরেছো, অনেকে হয়তো বুঝতেই পারোনি, কিন্তু ওরগুলো আমার গায়ে ফিট হয়ে যায় বেশ ভালো মতো, তাই ওর থেকেই দু তিনটে ঝেড়ে নিয়েছি। বরের টি শার্ট পরার যে কি আনন্দ, যারা একবার পরেছো তারা জানো, যারা পরনি তারা ট্রাই করে নাও। এবার যাবো ক্লাসে।
আমার ডেডিকেশন লেভেলই আলাদা। যোগা করে এখন ফুচকা খাবো। এও আছে, এও আছে, ফুচকাও আছে।
ওখান থেকে চলে এসেছি, রাতে খাবারও রেডি হয়েছে। এই দেখো রুটি, ভাত, সকালে সেই কিমা চিকেন, ডাল, গুড় তো আছে আদরে। এবার আর কি খাওয়া দাওয়া, আর তারপর যথারীতি ঘুম। দেখা হচ্ছে আবার কালকে, ততক্ষণের জন্য good night.
Good night.